কাকুরে কইলাম, কাকু তাল কত করি? হেতে আরো কয় এক পিস 30 টিয়া। এই কথা হুনি হেনে ভাবি দেন বাড়ি লই চলে আইতাছে, তাল বেগিন হেতে লই যাবো গাইসকে, হেতের উপরে ঠাডা হরুক, হেতের বেলে বেগিন লাগবে। এই কথা শুনিয়ে না আরো তাড়াতাড়ি হেতে দাও চালাইতাছে, দেখছেন নি? বাবুরে বাবা, ভাই আস্তে কাটে, এই যে হলাই গেছেন তা দেখি এনে চলে গেছে। কাকুরে কইলাম, কাকু এই যে আপনি তাল বেচতেছেন, এতে করে আপনি কোনো মাইয়ার লগে প্রেম প্রীতি হয়েছে নি? এই যে সুন্দরী ভাবি বাড়ি চলে গেছে, দেখছেন? হেতের মুখ ডাকে দিয়ে লাইছে, হেতে তাল খাইতো না, হেতে বেলে টিয়ে না। ওরে বাবুর মুখ বেশি মাসে এটা হেতির মুখ বেশকি ঠেলা আর পেটের ভাত উতলা উঠছে, দেখছেন? আর কথা ঠেলা হেতে কাকু আসি দিছে, দেখছেন? বাবুরে বাবু, এতে আর কথা ঠেলা আসি মাসে দেন হলাই করে তাড়াতাড়ি দিয়েছে, টিয়াকার পকেটে ঢুকে লাইছে। বাবুরে বাবুরে দেন এতে দৌড় মারে, তা আছে সব কাড়ি লেবো একবার ব্যক্তি। এত হারানা যে বেগ কিনে একবারে কাড়ি লইতে দেখছেন। ওরে বাবুরে ভাই, আসতে দেন, আসতে দেন কাকু, মরে যাবেন, এই তো সরাসরি কাকু বেচা কিনা ঠেলা হারানা যে হাত কান কাড়ি হালাই দিত, কি যে একটা অবস্থা শুরু করছে তাল লই আজকে এইটা। ওই দেখছেন নি, সবাই জোড়া জোড়া আইতাছে, সবাই তাল দেখবো, তাল কিনতেছে, কি যে আনন্দ শুধু হেতেন কাকার হাসি। বাউরে কাকু হারানা কাকুর কয়, কাকু অনেক কাটে নাই এলা গোসল করতে যান, তাল দেখতে তাই হরান হয়ে গেছি।